চলতি বিশ্বকাপে নিজেদের সবচেয়ে বড় ম্যাচে শনিবার ভারতের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে টসেও জিতেছিলেন najmul hossain shanto। Tiger ক্যাপ্টেনের কাছে একাদশ নিয়ে জানতে চাইলে শান্ত বলেন, আমরা একটা পরিবর্তন করেছি, তাসকিন বাদ পড়েছে। এতটুকু শুনে অনেকেই খুশি হয়েছিলেন। মূলত নেপাল এবং অস্ট্রেলিয়া ম্যাচে খুব একটা ভালো বোলিং করেননি তাসকিন। অস্ট্রেলিয়া ম্যাচের পর থেকেই মৃদু গুঞ্জন শোনা যাচ্ছিল তাসকিনকে বাদ দেয়া যেতে পারে, কিন্তু বাংলাদেশ ম্যানেজমেন্ট এমন সাহসী সিদ্ধান্ত নেবে কিনা তা নিয়েও সন্দেহ ছিল। এ কারণেই শান্ত যখন বলেছেন তাসকিন বাদ গেছেন, তখন সাহসী সিদ্ধান্ত ভেবে খুশি হয়েছিলেন টাইগার সমর্থকরা। কিন্তু পরমুহূর্তেই শান্ত বলে উঠলেন জাকের আলী ফিরেছে তাসকিনের জায়গায়। আর ক্যাপ্টেনের এমন কথা শুনেই খুশি মুহূর্তেই পরিণত হয়েছে বিস্ময়ে। তাসকিনের জায়গায় শরীফুল নয়, একজন পেসারের বদলে একজন ব্যাটার। বাংলাদেশ মাত্র দুজন পেসার নিয়ে খেলবে ভারতের বিপক্ষে। তৎক্ষণাৎই এমন নানা প্রশ্নে ভরে যায় সমর্থকদের মাথা। মাহমুদুল্লাহ রিয়াদ সহ মোট ছয়টা বোলিং অপশন নিয়ে ভারতের বিপক্ষে আগে ফিল্ডিং করেছে বাংলাদেশ। সেখানেও ছিলেন চারজন স্পিনার। এমন বোলিং অ্যাটাক নিয়ে ব্যাটিং উইকেটে একেবারেই সুবিধা করতে পারেনি টাইগাররা। ভারত এদিন তোলে একশো ছিয়ানব্বই রান। কিন্তু অদ্ভুত হলেও সত্য যে বড় হারের পরও বাংলাদেশ দলের প্রতি টাইগারদের বোলিং অ্যাটাক নিয়ে কোনো প্রশ্নই যায়নি ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
তবুও ঘুরিয়ে পেঁচিয়ে কেন স্পিনারদের দিয়ে বোলিং শুরু করিয়েছে বাংলাদেশ, এমন প্রশ্নের উত্তর বের করা গেছে shakib al hasan এর মুখ থেকে। সাকিব বলেছেন, ক্যাপ্টেনের মনে হয়েছে তাই স্পিনারদের দিয়ে বোলিং শুরু করিয়েছেন। আল হাসান আরও বলেছেন, স্পিনাররা শুরুতে উইকেট তুলে নিলে হয়তো এত কথা হতো না। তা অবশ্য ঠিক, শেখ মেহেদী কিংবা shakib al hasan শুরুতেই একাধিক উইকেট নিতে পারলে আসলেই মানুষ সমালোচনা করতো না। কিন্তু ভারতের বিপক্ষে শুরুতে স্পিনাররা উইকেট নেবে এমন উদ্ভট চিন্তা যে কারো মাথায় এলোই বা কি করে? দুনিয়ার ভেতর স্পিন সবচেয়ে ভালো খেলে ভারতের ব্যাটাররা। স্পিন দিয়ে ভারত ব্যাটারদের ঘায়েল করা যে কোনো সময়ে যে কোনো সিচুয়েশনেই মুশকিল। এমনকি চলতি বিশ্বকাপে স্পিন সহায়ক উইকেটেও ভারতের ব্যাটাররা স্পিনের বিপক্ষে ছিল বেশ সাবলীল। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে চলতি বিশ্বকাপে চারটা ম্যাচে মোট তেইশটা উইকেট হারিয়েছে ভারত। আর এতগুলো উইকেটের ভেতর ভারত ব্যাটাররা স্পিনারদের উইকেট দিয়েছেন মাত্র চারবার। এমন একটা দলের বিপক্ষে চার স্পিনার নিয়ে বোলিং অ্যাটাক সাজানোর চিন্তা কেন এলো টিম ম্যানেজমেন্টের মাথায়? টাইগার কম্পিউটার অ্যানালিস্টই বা কি করছিলেন এমন সিদ্ধান্ত নেওয়ার সময়, কে জানে। শুধু এখানেই শেষ নয়, চলতি বিশ্বকাপে পেসারদের দেয়া আঠারো উইকেটের মধ্যে ভারত ব্যাটাররা বাঁহাতি পেসারের বলে আউট হয়েছেন আটবার। শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ আমির, ফজল হক ফারুকি থেকে শুরু করে আমেরিকান সৌরভ নেত্রাভালকার পর্যন্ত সফল হয়েছেন ভারতের বিপক্ষে। ক্রিকইনফো ঘাঁটলেই যে কেউ বুঝবে বাঁহাতি পেসাররা ভালো করছে ভারতের বিপক্ষে। অথচ বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের এমন কিছু মনে হয়নি। এ কারণেই shoriful islam এর মতো জেনুইন উইকেট টেকারকে একাদশে বিবেচনা করেনি ম্যানেজমেন্ট।
মডার্ন ডে ক্রিকেটে মাত্র দুজন পেসার নিয়ে টি টোয়েন্টি খেলতে নামা আত্মঘাতী সিদ্ধান্ত। ফ্রন্ট লাইনের পেসার দুজন হলেও অন্তত একজন পার্ট টাইম পেসারের অপশন রাখা খুবই জরুরি এই ফরম্যাটে। এ কারণেই শরীফুলকে না নিলেও অন্তত পক্ষে সৌম্য সরকারকে নেওয়া যেত ভারতের বিপক্ষে ম্যাচে। এছাড়াও ব্যাটিং উইকেটে যে কোনো দল শক্তিশালী বোলিং অ্যাটাক নিয়ে নামবে, কারণ ভালো উইকেটে যে কোনো বোলার হতে পারেন খরুচে। অথচ বাংলাদেশ করেছে উল্টোটা। এ কারণেই তো shakib al hasan, রিশাদ এবং মুস্তাফিজ দশ ওভারে একশো আটাশ রান দিলেও ভিন্ন কোনো উপায় ছিল না শান্তর কাছে। সবচেয়ে বড় কথা হলো টি টোয়েন্টি ম্যাচ জিততে হলে আটজন ব্যাটার লাগে না একাদশে, জিততে হলে জেতা যায় আরো আগেই। পুরো দুনিয়া সেটা বুঝলেও টাইগার টিম ম্যানেজমেন্ট বোঝেনি, কখনোই বোঝে না। এ কারণেই বোলার কমিয়ে নেওয়া হয় একজন বেশি batter. B C B president Najmul Hossain Papon দল নিয়ে বেশি মাথা ঘামান বলে একটা দুর্নাম আছে তার। পাপন জানতেন একরকম, মাঠে নেমেছে অন্যরকম একাদশ, পূর্বে শোনা গেছে এমনও। এরপর বিসিবি প্রেসিডেন্ট নিজেই বলেছেন আগের মতো তিনি আর নিজেকে সম্পৃক্ত রাখেন না সবকিছুর সাথে। তবে এবার বুঝি সময় এসেছে বিসিবির পক্ষ থেকে প্রশ্ন তোলার, ভারতের বিপক্ষে মাত্র দুজন পেসার নিয়ে এমন অদ্ভুত একাদশ কেন? এমন একাদশ বানানোর দায় কার? ভারতের বিপক্ষে একাদশ বানানোর আগে কম্পিউটার অ্যানালিস্ট নিজের আউটপুট দিয়েছিলেন কিনা তা নিয়ে প্রশ্ন ওঠা দরকার এবং বোর্ড থেকে শক্তভাবে এসব প্রশ্নের উত্তরও বের করা দরকার। Faisal Habib, Cricfrenzy.